আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দেখেন আপনাদের জন্য কি নিয়ে আসছি, অনেক সুন্দর আনকমন ডিজাইন, অরিজিনাল মালহা। এগুলো হলো অরিজিনাল ডিজিটাল প্রিন্ট মালহা টু পিস। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা অনেক আনকমন ডিজাইন পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে অনেক সুন্দর, কালারগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অনেক জোস, অনেক আনকমন কালার। এগুলো সব ভাইরাল ডিজাইন। তো আমাদের এই টু পিসগুলো নিতে পারবেন মাত্র 450 টাকা পিস। এটা কাপড়গুলো অনেক সফট হবে, লিলেন টাইপের কাপড়গুলো অনেক সফট হবে। এটা হলো অরিজিনাল মালহা। দেখেন কাপড়গুলো দেখেন কি পাচ্ছেন আপনারা, অরিজিনাল ডিজিটাল প্রিন্ট মালহা টু পিস, মাত্র 450 টাকা পিস। তো দেখেন আপনাদের জন্য আমরা কি নিয়ে আসছি, দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে দেখেন ডিজাইনগুলো অনেক সুন্দর, আনকমন রাজকীয় ডিজাইন। দেখেন জামাটা হবে 50 ইঞ্চি লং, অনেক বড় হবে জামা। এটা হলো original digital print Malhar two piece. তো এটা আমাদের থেকে একেবারে হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র 450 টাকা পিস। দেখেন এগুলো আমাদের নিজস্ব টেক্সটাইল কটনের তৈরি, মাত্র 450 টাকা পিস। দেখেন ওয়াও, অনেক সুন্দর আনকমন ডিজাইন। ডিজাইনগুলো দেখেন কি পাচ্ছেন আপনারা, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে মালহা টু পিস মাত্র 450 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার পেয়ে যাবেন আপনারা। অনেক সুন্দর আনকমন ডিজাইন, মাত্র 450 টাকা পিস। ওয়াও, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 450 টাকা পিস। জামাটা হবে 50 ইঞ্চি লং, ওড়নাটা হবে পাকা 5 হাতের, 100% রং গ্যারান্টি। দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, এগুলো সব 1000 প্লাসের টু পিস। তো আমাদের থেকে আপনারা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকা পিস, অরিজিনাল মালহার টু পিস। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই আনকমন কালার, এগুলো সব রাজকীয় ডিজাইন। দেখেন ওয়াও, গলাটা দেখেন অনেক সুন্দর, জামাটা ফুল ডিজিটাল প্রিন্ট। প্রত্যেকটা জামা হবে original digital print Malhar two piece, মাত্র 450 টাকা পিস। প্রত্যেকটা ডিজাইনের 4টা করে কালার পেয়ে যাবেন আপনারা। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের কাপড় পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর original digital print Malhar two piece. কাপড়গুলো অনেক ভালো হবে। এগুলো সব ইন্ডিয়ান টাইপের সুতা। এগুলো আমাদের নিজস্ব টেক্সটাইল কটনের তৈরি, মাত্র 450 টাকা পিস, মালহার টু পিস। দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইনই অনেক জোস। দেখেন অনেক সুন্দর আনকমন ডিজাইন, মাত্র 450 টাকা পিস। আপনাদের যেই ডিজাইনটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। তো এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 450 টাকা পিস, অরিজিনাল মালহার টু পিস। এটা হলো আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার পেয়ে যাবেন আপনারা।
দেখেন এটা হলো আরেকটা কালার, ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটা কালার, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে মালহার টু পিস, মাত্র 450 টাকা পিস। দেখেন অনেক সুন্দর আনকমন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন হবে ডিজিটাল প্রিন্টের ভিতরে। জামাটা হবে 50 ইঞ্চি লং, ওড়নাটা হবে পাকা 5 হাতের, মাত্র 450 টাকা পিস। সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার পেয়ে যাবেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র 450 টাকা পিস, মালহার টু পিস। দেখেন ওয়াও, অনেক সুন্দর আনকমন ডিজাইন। ডিজাইনগুলো দেখেন আপনারা কি পাচ্ছেন, অনেক সুন্দর আনকমন, প্রত্যেকটা ডিজাইন হবে অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো সব রাজকীয় ডিজাইন, ভাইরাল ডিজাইন, আমাদের নিজস্ব টেক্সটাইল কটনের তৈরি, মাত্র 450 টাকা পিস, অরিজিনাল মালহার টু পিস। তো দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, অনেক সুন্দর আনকমন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক সুন্দর অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে, মাত্র 450 টাকা পিস, মালহার টু পিস। জামাটা হবে 50 ইঞ্চি লং, প্রত্যেকটা ডিজাইনে 4টা করে কালার পেয়ে যাবেন। ওড়নাটা হবে পাকা 5 হাতের ওড়না। তো এই ডিজাইনটা 4টা কালার আছে, দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে। এগুলো সব আমাদের নিজস্ব টেক্সটাইল কটনের তৈরি, 100% রং গ্যারান্টি, মাত্র 450 টাকা পিস। তো এই ডিজাইনটার ভিতরে এই কালারটাও দেখেন অনেক সুন্দর একটা কালার, লাল কালারের ভিতরে দেখেন অনেক সুন্দর অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, মাত্র 450 টাকা পিস, মালহার টু পিস। আপনাদের যে ডিজাইনটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। কুরিয়ার সার্ভিসে সর্বনিম্ন 4 পিস নিতে হবে। আগে আপনারা 500 টাকা অ্যাডভান্স দিবেন আর বাকি টাকা আপনারা মাল হাতে পেয়ে দিবেন কন্ডিশনে। তো দেখেন এটা হলো আরেকটা কালার, অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক জোস। দেখেন কালারগুলো দেখেন কি পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর আনকমন কালার, মাত্র 450 টাকা পিস। এটা হলো আরেকটা কালার, দেখেন অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্ট, অনেক সুন্দর আনকমন ডিজাইন, মাত্র 450 টাকা piece, original digital print, Malhar two piece. ওড়নাটা হবে পাকা 5 হাতের, জামাটা হবে 50 ইঞ্চি লং, দেখেন অনেক বড় হবে জামাটা, মাত্র 450 টাকা পিস। দেখেন অনেক সুন্দর, এটা হলো আরেকটা ডিজাইন, দেখেন অনেক সুন্দর আনকমন ডিজাইন। প্রত্যেকটা ডিজাইনে আপনারা অনেক সুন্দর আনকমন ডিজাইন পেয়ে যাচ্ছেন, মাত্র 450 টাকা পিস। দেখেন প্রত্যেকটা কালারে কিন্তু অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে, জামাটা হবে 50 ইঞ্চি লং, ওড়নাটা হবে পাকা 5 হাতের, original digital print, Malhar two piece, মাত্র 450 টাকা পিস। দেখেন অনেক সুন্দর আনকমন ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। দেখেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক আনকমন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে। দেখেন এটা হলো আরেকটা কালার, দেখেন কাঠালি কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, মাত্র 450 টাকা piece, original digital print, Malhar two piece.
দেখেন এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন, অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে। ওড়নাটা হবে পাকা 5 হাতের, জামাটা হবে 50 ইঞ্চি লং, অনেক বড়। প্রত্যেকটা জামাই অনেক আকর্ষণীয়, অনেক সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 450 টাকা piece, original digital print Malhar 2 piece. তো এই ডিজাইনটা 4টা কালার আছে। দেখেন এটা হলো আরেকটা কালার, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর। দেখেন অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে মালহার 2 পিস, মাত্র 450 টাকা পিস। দেখেন এটা হলো আরেকটা কালার, অনেক সুন্দর। দেখেন original digital print Malhar 2 piece, মাত্র 450 টাকা পিস। ব্ল্যাকের ভিতরে অনেক সুন্দর একটা কালার, দেখেন অনেক সুন্দর অরিজিনাল ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র 450 টাকা পিস, মালহার 2 পিস। এগুলো দেখেন সব আমাদের মালহার 2 পিসের কালেকশন, হাজার হাজার পিস কালেকশন আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু অনেক আনকমন ডিজাইন এগুলা। দেখেন এগুলো সব 20 পিসের পেটি, আপনারা চাইলে পেটি পেটিও নিতে পারবেন। এগুলো একবারে ইনটেক সব সেটিং পেটি, মাত্র 450 টাকা piece, original digital print Malhar 2 piece. তাই যারা নিতে চান তাড়াতাড়ি করে আমাদের অনলাইন নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডার দিয়ে ফেলবেন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।